আচ্ছা, আমরা এখন special model test চারের এগারো নম্বর সমাধান করতেছি। কি আছে? Write the correct form of verbs. তাহলে write the correct form of verbs, ভার্বের সঠিক ফর্ম। হ্যাঁ, ভার্বের সঠিক ফর্ম। তো এ নাম্বার কি আছে?
The river.
The river flood the field. The R I V R river, F L double D flood the কি F I E L D field, তাই না? তাহলে কি হবে এখানে বলো? The river নদীটি ফ্লাড প্রবাহিত করে the field মাঠকে, সম্পূর্ণ মাঠকে, হ্যাঁ, এলাকাকে কি করে নদী কি করে প্রবাহিত করছিল, করবে না করে, এটা অতীতে কোনোদিন এটা কাজটা হয়েছিল, ঘটেছিল, এর জন্য এটা বলতেছে প্রবাহিত করছিল, নদী সম্পূর্ণ ফিল্ডকে মাঠকে ডুবিয়ে ফেলেছিল।
করছিল। করছিল।
তাহলে এটা পাস্ট ইনডিফিনাইট না? সাবজেক্ট প্লাস ভার্বের কোন ফর্ম? Past form. তো পাস্ট হলে ফিল্ডের সাথে কি লাগানো লাগবে? F L double O D flood E D flooded, তাই না? তারপরে বি নাম্বারে কি বলছে?
The wind
The wind blow the roof away. The W I N D wind, B L O W blow, the R double F roof, A W A Y away.
roof away.
The wind blow the roof away. The wind হ্যাঁ blow the roof away. The wind মানে কি?
The wind বাতাস।
বাতাস। হ্যাঁ, ব্লো মানে বওয়া, প্রবাহিত হওয়া, the roof away বাতাস প্রবাহিত হয়ে ছাদকে এওয়ে মানে অন্যত্র নিয়ে গেল। তাহলে ওয়াইন্ড মানে বাতাস, আর বাতাস কি অন্যত্র নিয়ে যাবে, যায় না নিয়ে গিয়েছিল?
গিয়েছিল।
ভার্বের প্রেজেন্ট ফর্ম না পাস্ট ফর্ম না future form?
Future.
Past form না? এটা অতীতে কোনোদিন বাতাসে এটা উড়িয়ে নিয়ে গেছিল ছাদকে, এটা বলতেছে। ভবিষ্যতে চুরি উড়িয়ে নিবে এটা কেউ জানে নাকি না? The wind বাতাস উড়িয়ে নেয়, এটা প্রতিদিন নেয় নাকি না? অতীতে কোনোদিন এটা ঘটছে, তাহলে এটা পাস্ট ইনডিফিনাইট। তো ব্ল হবে না ব্লু হবে?
Blue.
ব্লর তিনটা ফর্ম কি? ব্ল, ব্লু, ব্লোন। তো ব্ল প্রেজেন্টই বসবে না ফার্স্ট ফর্ম ব্লু ব্লু বসবে?
Blue.
B L E W blew. The wind বাতাস, ব্লু প্রবাহিত করেছিল, উড়িয়ে নিয়ে গেছিল, the roof চাঁদকে, ছাদকে অন্যত্র। এ ব্ল প্রেজেন্ট ফর্ম বসবে না ব্লিউ পাস্ট ফর্ম বসবে? হুম। আবার সি কি আছে?
I be at home today.
I be at home today. I be at H O M E home, I I be at home today.
Home today.
তে আমি এট হোম টুডে, আজ আমি, আজ হোম ঘরেতে, এট প্রিপোজিশন কি হইছে? আমি আজ ঘরেতে হই না হয়েছিলাম না হব, তে কি হবে? প্রেজেন্ট ইনডিফিনিট না এটা? বির মধ্যে কয়টা ভার্ব আছে বলছিলাম?
Pasta.
Am, is,
Is R was
are, was, were. তো পাঁচটার মধ্যে আমি ঘরে ছিলাম, হব না হই, আজ আবার ছিলাম হইব কোনোদিন? আজকে কেউ বলেনি আমি ঘরে আজ ছিলাম না আজকে আসি, টুডে আছে এখানে আজ, আজ আজকে আমি ঘরে থাকবো, ঘরে থাকবো এটা বলে না, আজ আসি বলে, এটা তো আগামীকাল না, উইল বলবে আমি ঘরে থাকবো, এটা তো এটা তো আছে আজ, তাহলে আজ কি ঘরে আছে, এটা প্রেজেন্টে হবে না? তাহলে প্রেজেন্টের তিনটা থেকে কোনটা বসবে?
Is.
Is, sorry I এর পরে কি ইজ হয়? এম হবে। I am,
না আমি আর বুঝলাম।
I am কি হবে? এম, তাই না? I am আমি হই, I am মানে কি? আমি হই এট হোম টুডে, আজ ঘরেতে, আজ আমি ঘরেতে আসি বা হই। তাহলে সি নাম্বার কি বলছে?
D
I am, A B C D number, হ্যাঁ হুম ডি নাম্বার কি বলছে?
thirty. I am I use a lot
I am use a lot of tissue. I am স্পেসে কি আছে? ইউ এস ইউজ, তারপর a lot of tissue, A L O T lot of,
a lot of tissue tissues
L O T lot of কি?
tissue T I double S
T I double S U E S, T I double S U E S, tissues, tissues. আচ্ছা, I am use a lot of tissue, আমি প্রচুর, লট অফ মানে প্রচুর, টিস্যু প্রচুর কি কি করতেছি, ব্যবহার করি, করছিলাম না করতেছি।
ব্যবহার করি করি
এখানে এম আছে না, তো এম থাকলে কি বসে ভার্বের সাথে? আমি কত ভিডিও পূর্বে অনেক ভিডিওতে বলছি না, যখন এই পাঁচটা বি ভার্বের মধ্যে যে কোনো একটা থাকবে তখন ভার্বের সাথে কি লাগাইতে হয়? আইএনজি। তো আমরা ইউএস লিখবো আর আইএনজি লাগিয়ে দেবো, ই লিখবো না। I U S use I N G using. তা I am using a lot of tissue, আমি ব্যবহার করতেছি অনেক টিস্যু।
টিস্যু।
এটা কোন টেন্স হইছে?
এটা present present continuous.
present continuous, মানে বর্তমানে সে অনেক টিস্যু ব্যবহার করতেছে। যদি ওয়াজ হয়ে থাকতো, ওয়াজ অথবা ওয়ার, তাহলে হইতো পাস্ট কন্টিনিউয়াস। হুম তারপরে কোন number? D number, C D E number কি বলছে?
E number E. Tomorrow is Saturday.
Tomorrow be Saturday. ওই যে পূর্বে এটা বলছিলাম না, T O double M T O M O double R O W, O W না, tomorrow
Double R W. Tomorrow be Saturday.
be
Saturday.
Saturday.
S A T U R D A Y, তাই না? আচ্ছা, এই যে পূর্বে বলছিলাম, এখানে কি বলছিলাম? I am at home today. এখানে কি আছে? টুডে হলে আজ, আজ হলে কি ফিউচার হবে, পাস্ট হবে না প্রেজেন্টের হবে? এর জন্য আই পরে প্রেজেন্টের ভার্ব লাগাইছি না, I am. আমরা কি ওয়াজ লিখছি, ওয়া হয়ে লিখছি না, এম লিখছি, কারণ তো আজ লেখা আছে তাই এটা প্রেজেন্টের হবে, তাই প্রেজেন্টের ভার্ব লিখছি I am at home. আর এখানে আছে ইয়েস্টারডে মানে কি? স্যাটারডে মানে কি?
শনিবার।
শনিবার। আচ্ছা, এখানে তো শনিবার, আর এখানে কি আছে?
Tomorrow.
Tomorrow মানে কি? আগামীকাল কি গেছে না আসবে না আজ?
আসবে।
কাল আসবে না, তো এটা ভবিষ্যতে আসবে। তো আগামীকাল শনিবার হয় হয়েছিল না হবে?
হয়।
আগামীকাল থেকে আসছে এখনো, আগামীকাল হবে শনিবার, আমরা ভবিষ্যতে না এটা।
জি না। হবে।
টুমরো কি will be লিখবো না, Will be.
Will be.
আমরা জানি ফিউচারের স্ট্রাকচার কি? Future indefinite structure subject plus shall অথবা উইল আর ভার্বের ভার্বের বেস ফর্ম যেটা আছে এটাই বসবে।
I
তো শ্যাল অথবা উইল লাগাইতে হবে না ফিউচার বুঝাইতে, তো আমরা টুমরো will be, will লাগাইলাম আর ভার্বের বেস ফর্ম যেটা আছে এটাই। টুমরো will be Saturday, আগামীকাল হবে শনিবার।
শনিবার।
আর এখানে ছিল কি টুডে, টুডে মানে আজ, আজ হবে হবে নি, আবার আজ ছিল হবে নি না, আজ হয়, এর জন্য এম লাগাইছি প্রেজেন্টেরটা, তাই না? বুঝতে পারছো না? ছিল তো কথায়।